হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
ওই দেখবি না বন্ধুরা,
দিয়ে অনেক দিন পর এলাম, সবাই কেমন আছো? এখনো কেউ নেই মনে হচ্ছে, প্রত্যেকবারের মতো অ্যাজ ইউজুয়াল কেউ থাকে না আমি যখন লাইভ আসি। তো অনেকদিন পর ইচ্ছে হলো আজকে লাইভে আসতে। আহ প্রায় হয়ে গেল পাঁচ ছ মাসের বেশি হবে। তো কেমন আছো তোমরা? ভালো আছো তো অবশ্যই।
আর বন্ধুরা আমি কোথাও
এখন মেয়েকে আমি পড়াচ্ছি, এখন তো ভাবলাম পড়াতে পড়াতেই তোমাদের আজকে পড়ানো সেরকম এনার্জিও নেই আমার আজকে। এক একদিন খুব ফুলফিল এনার্জি থাকে। অনলাইনে কেউ নেই এখন। কেউ আছো লাইভে? কেউ আছো লাইভে? কেউই নেই অনলাইনে, কাউকেই দেখতে পাচ্ছি না।
বন্ধুরা, আমি তোমার মায়ের জায়গায় আছি। আমার মাকে খুব ভালো লাগে। মা এখন শুধু ওই বেবিটাকেই ভালোবাসে, কে করে ভালোবাসে শুধু আমি আমার বেবি বলে।
ওই যে একটু বেরিয়েছিলাম, তার জন্যই দেখতে পাচ্ছ এখনো অবধি আইলাইনার ফাইলাইনার তোলা হয় না। মানে মুখটা পরিষ্কার করা হয়েছে, বাট আইলাইনারটা তোলা হয়নি। আমার একটু হালকা কাশি কাশি হয়েছে। আসলে কি বলতো, গরমেতে না চুল টুল ঘেমে যাচ্ছে তো বারবার, তার কারণে ঠান্ডাটা বেশি লাগছে। গা মানে শরীরটা ধোয়া হচ্ছে না। সকালের দিকে যখন স্নান করছি, কিন্তু যে দুবার তিনবার স্নান করা সেটাও করছি না, বাট তবুও ঠান্ডা লাগছে। মেয়েকে কি দেখাবো, মেয়ে এখন খালি গায়ে পড়ছে, প্রচন্ড গরম, সেই জন্য মেয়েকে দেখাচ্ছি না। ওই যে আগে থেকেই লুকিয়ে যাচ্ছে, যে এই দেখা যাচ্ছে খালি গা আছে বলে লুকিয়ে পড়ছে। এই যে, এই যে, টেঙ্গে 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 উঠে দাঁড়িয়ে করতে হবে তো।
না
উঠে দাঁড়িয়ে করো,
না
উঠে দাঁড়িয়ে বানাও রিল।
না দেখা না।
দেখাবো বন্ধুদের, দেখাচ্ছি। হ্যাঁ, একটা কবিতা রাইমস বলে একটুখানি শুনিয়ে দাও তো বন্ধুদেরকে।
Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a red ball. All the keepers, all the small could not put Humpty Dumpty together again. Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go to shore. Do not show your face again. Doodle, doodle, doo. The princess asked the zoo. Behind a dog, the princess dog, not knowing what to do. Engine, engine, the man, when the wheel when it's time, out spell, out go see, into the middle of dark blue sea. I am up a chuk chuk train that chugging down the track. First I go forward, but then I go back. Now my bell is ringing. Hear my whistle go. What none of the noise? I make it, but I go. দেখাবো না
তো এই হচ্ছে যে একটা কবিতা বলতে বললাম, কতগুলো কবিতা শুনিয়ে দিল।
বন্ধুরা, এখন কিন্তু দেখাবো আমি।
ঠিক আছে, বন্ধুদেরকে দেখাচ্ছি না।
বন্ধুরা, ট্যাঙ্কার ট্যাঙ্কার ওটা দেখিয়ে দে। আমি অল্প এটা নিয়ে চেঞ্জ করি। বন্ধুরা এখন কিন্তু দেখবেন না, এখন কেমন চেঞ্জ করি। এই যে হয়ে গেছে, ছাড়িয়ে যাচ্ছি। দেখো দেখো দেখো,
শাড়ি পরছে, শাড়ি, এটা কি শাড়ি?
এই আপনি সারা নিজে শাড়ি পরতে।
আদিবাসীদের মতো শাড়ি পরেছে। এ দেখো, আদিবাসীদের মতো শাড়ি পরেছে। এ বাবা, ট্যাঙ্গা ট্যাঙ্গা করতে গিয়ে ট্যাঙ্গো ট্যাঙ্গু হয়ে গেছে, ট্যাঙ্গো ট্যাঙ্গো হয়ে যাচ্ছে, কি অবস্থা।
দেখবেন না বন্ধুরা,
তো তুমি ভালো জামা কাপড় পরোনি তো, তো তুমি আর কেন কি আর দেখবে, বন্ধুরা কি দেখবে?
বন্ধুরা আমার একটা নতুন জামা পরছি।
আরে ভাই কি করছিস?
আমি আপনাকে চেঞ্জ করতে কিন্তু দেখবে না, দেখলে কিন্তু মার খাবো।
দেখছি কেউ আসবে যদি একটু কথা বলতে পাই।
কোথাও এটা কি? এটা বাস। হ্যালো বন্ধুরা,
দেখছি, নাও করে নাও, করে নাও, ঝটপট করে নাও। এই পড়ার, আমার পড়ানোর ইচ্ছে নেই বলে ওর পড়ার তো ইচ্ছেই নেই, কোনোদিনই থাকে না। আজকে আমার ইচ্ছে নেই বলে ওই জন্য দেখো কি ফাঁকি মারছে পড়াশোনা।
দেখেন আমি এখন গাড়ি চালাচ্ছি।
মামা করো করো, ঝটপট করে নাও, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি করে নাও।
বন্ধুরা, আমি একটা নতুন জামা পরে এসেছি আপনার সামনে।
তো চলো রেখে দিই, নাহলে ও একটু অল্প একটু লেখাবো, সেটাও লিখবে না।
আরে দেখেন তো বন্ধুরা, আরে দেখেন না,
দেখেন না, দেখেন না, না এই এই দেখো না, এটা কি?
এই যে দেখেন, টাঙ্গা
একদম না। তোর লজ্জা নেই, আমারও লজ্জা নেই নাকি? ছি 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 ছি। চলো টাটা করে দিই।
আরে দেখেন তো,
না জামা কাপড় পরে যাবো, চটপট নাও।
দেখেন, আরে দেখবেন তো, ভিডিওতে না দেখে লাইকটা করবেন তো।
নো দেখার ব্যাপার না, ও পড়াশোনাটা করবে না বলে এই জন্য এইসব করছে, যাতে পড়াশোনাটা না করতে হয়, ওই জন্য ওরা একটু লিখছে না।
এই যে দেখেন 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 দেখেন, টাঙ্গা টাঙ্গা টাঙ্গা,
চলো tata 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 tata.
like, bye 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 bye.
ওহো দেখছো কি করছে, একটু করতে দেবে না শান্তি করে।
আমি দুইটাকে ভাগ করে
ওহো মামা
আর ভালো লাগে না বন্ধুরা, শুধু ওই ভাইগুলোকে ভালোবাসে, ছোট ভাইটা আসছে ওকেই ভালোবাসে, আমাকে একটু ভালোবাসে। আমি দিদিকে এই বাচ্চারা আমাকে একবার ভালোই লাগে।
নাও নাও করে নাও, ঝটপট করে নাও।
ওই যে চোখে বোম, এই যে বাচ্চারা দেখে না চোখে,
দেখি জলে জলে বোতলটা নিয়ে এসো।
চোখে কি হয়েছে আগে তো দেখবেন।
না কেউ দেখবে না,
দেখেন চোখে কি হয়েছে আমার,
দেখা যাবে না, তোমার এত ছোট জিনিস হয়েছে সেটা দেখা যাবে।
আরে দেখেন না।
চল দেখেছো দেখেছো কি করছে, দেখো দেখো বাবু দেখবে, হ্যাঁ এই যে বাবু দেখবে, এই জিনিসগুলো করছে তো বাবু দেখবে।
দেখেন চোখে কি হয়েছে, দেখেন বন্ধুরা।
চলো।
টাটা বন্ধুরা, টাটা টাটা টাটা।
টাটা বন্ধুরা, Bye bye.
তোকে তো দেখাবোই না।